Hi, welcome to Amar SaraBela। আজকে আমি আপনাদের পুলি পিঠা তৈরি করে দেখাবো। পুলি পিঠা তো আমরা কম বেশি সবাই বানাই, তবে আজকে বানাবো আমি মিষ্টি আলু দিয়ে। তার জন্য প্রথমে মিষ্টি আলুটাকে সিদ্ধ করে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, এই দেখুন। তারপর একটা চালনি দিয়ে এটাকে আমরা ভালো করে একটু ম্যাশ টাইপ করে নেব, যাতে মিষ্টি আলু যে এক্সট্রা আঁশ আছে সেটা যেন আলগাভাবে কামড় না পড়ে বা মাখতে অসুবিধা না হয়। এটা আমি পুরের জন্য ড্রাই রোস্ট করে নিচ্ছি সুজিগুলোকে। তারপর আমি চালের গুঁড়ো দিয়ে আলুটাকে ভালো মতো মেখে নিচ্ছি। মাখাটা মূলত স্মুথ হওয়ার জন্যই আমি প্রথমে চালনি দিয়ে জিনিসটাকে চেলে নিয়েছি, যাতে এক্সট্রা কোনো আঁশ না পড়ে। এখন আমি একটা একটা করে লেচি কেটে নেব, তারপর বেলে নেব। তো আমি একটা গ্লাস ব্যবহার করেছি কাটার জন্য, আপনারা চাইলে কাটুনি দিয়েও কাটতে পারেন। তারপর আমি এখানে পুরটা দিয়ে একটা আমার মন মতো ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ডিজাইন করে নেবেন বা চাইলে এটাও করতে পারেন। এটা হচ্ছে পুরটা, যেটা নারিকেল আর হচ্ছে দুধ সুজি দিয়ে করা হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি ভাঙ্গাটা আবারও দেখিয়ে দিচ্ছি। আমি এমন করে সবগুলো করে নেব। তারপর কড়াই হালকা তেল গরম করতে দিব। প্রথম খোলা ভাজার জন্য আপনারা তেল দিতে পারেন, পরে চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই। এই যে এভাবে ভেজে নেবেন। আপনারা চাইলে হালকা ভাজাও দিতে পারেন, আবার কড়া ভাজা। আমি একটু কড়া ভাজা দিয়েছি। আপনারা কিন্তু সুজির পরিবর্তে সবজিও ব্যবহার করতে পারেন পুর হিসাবে, ওটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।